এই দোয়াটার ফজিলত সম্পর্কে যদি কেউ জান, তাহলে ফরজ নামাজ শেষ করে সকলে মিলে সম্মিলিতভাবে দোয়া করার জন্য মসজিদের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকতো না। তারা মসজিদের ভিতরে অনেকগুলো কিতাব নিয়ে এসেছে, আমাদেরকে দেখাচ্ছিল, আমি ছিলাম না তখন। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি আমার এই ভিডিওটিতে ওই সমস্ত ইমাম সাহেবদেরকে সতর্ক করতেছি, ওই সমস্ত আলেম সমাজদেরকে সতর্ক করতেছি, যেই সমস্ত আলেমেরা মসজিদের ভিতরে নামাজ পড়ানোর সময় দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়ে না। একটা কথা জেনে রাখেন, যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও না দেখে মন্তব্য করবেন না। যদি আপনাদের যদি জানা থাকতো যে এই দুই সেজদার মাঝখানের এই দোয়াটার গুরুত্ব কত বেশি, ফজিলত কত বেশি, তাহলে আপনি কোশ্চিন কালো এই দোয়াটা মিস করতেন না। এই দোয়াটার ফজিলত সম্পর্কে যদি কেউ জান, তাহলে ফরজ নামাজ শেষ করে সকলে মিলে সম্মিলিতভাবে দোয়া করার জন্য মসজিদের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকতো না। কথাটা কি ক্লিয়ার? আমার কথা কি বুঝতে পেরেছেন? আপনি কি জানেন দুই সেজদার মাঝখানের যে এই দোয়াটা আছে, এই দোয়াটার ভিতরে কি বলা হয়েছে? আমি দেখছিলাম আমার এলাকার ভিতরে যাদেরকে আলেম বলা হচ্ছে, যাদেরকে জ্ঞানী বলা হচ্ছে, যাদেরকে ইসলামিক স্কলার বলা হচ্ছে, তারা কি করতেছে? শুনতে পেলাম তারা নাকি একবার মসজিদের ভিতরে অনেকগুলো বই নিয়ে এসেছে। কাহিনীটা একটু ভালো করে শুনবেন। অনেকগুলো বই নিয়ে এসেছে। বই নিয়ে এসে এখন তারা বলতেছে যে তোমরা যে সমস্ত আমলগুলো করতেছ, রাফুল ইয়াদাইন করতেছ, তোমরা মোনাজাত করছো না, তোমরা দুই সেজদার মাঝখানে দোয়া পড়তেছ, এই বিধানগুলো তোমরা কোথায় পাইলা? এই যে তারা মসজিদের ভিতরে অনেকগুলো কিতাব নিয়ে এসেছে, আমাদেরকে দেখাচ্ছিল, আমি ছিলাম না তখন, এভাবে নিয়ে এসে নাকি বলে দেখিয়েছে। আমি বলবো ভাই, আপনি যে কিতাবগুলো মসজিদের ভিতরে এনেছিলেন, আমি জানি না কি কিতাবগুলো এনেছিলেন, কারণ মসজিদ অতগুলো লোড হওয়ার কথা না যদি আপনার কাছে এই জামিউল গ্রন্থগুলো থাকে, মসজিদ লোড করার প্রয়োজন পড়ে না। আর আমার কাছে যেগুলো দেখতে পাচ্ছেন চারপাশে, এখানে বুখারী আছে, মুসলিম আছে, আবু দাউদ আছে, নাসাই আছে, তিরমিজি আছে। আমি এটা তিরমিজি থেকে বর্ণনা করতেছি, এখানে আমার বুখারী আছে। তো এই গ্রন্থগুলো থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি, প্রমাণ দিচ্ছি। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝে এই দোয়াটা করতেন, এবং এই দোয়ার এতটাই ফজিলত যে এই দোয়াটা যদি দুই সেজদার মাঝখানে পড়েন তাহলে নামাজ শেষে সম্মিলিতভাবে দোয়া করার আপনার কোনো প্রয়োজনই পড়ে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নামাজ শেষে সম্মিলিতভাবে দোয়া করে নাই। আমি বলবো যদি আপনারা এই দোয়াটা না পড়ে থাকেন, যদি মুখস্থ না থাকে তাহলে মুখস্থ করে নেবেন, কারণ এই দোয়ার ফজিলত এতটাই বেশি যে আপনার লাইফের সমস্ত ইচ্ছা, সমস্ত চাওয়া, সমস্ত অপূর্ণতা পূর্ণ করে দেবে। এই দোয়ার ফজিলতটা এতটাই গুরুত্ব, যেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেখেন, وبه قال حدثنا سلمة بن شعبة حدثنا يزيد بن حباب عن كامل أبي الأعلى عن حبيب ابن أبي ثابت عن سعيد بن الزبير عن ابن عباس أن النبي صلى الله عليه وسلم كان يقول بين السجدتين। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, কিংবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি, দুভাবেই আছে। অন্য হাদিসের ভিতরে এটুকু আসছে ওয়ারফাআনি, আল্লাহ আপনি আমার মর্যাদা বৃদ্ধি করে দেন। তাহলে একবার চিন্তা করেন এই হাদিসটার কত গুরুত্ব রয়েছে, অথচ আমরা এই হাদিসের প্রতি অনেকে আমল করতেছি না। নিজে এই দোয়াটা পড়ছেন না এবং আপনি আপনার মুসাল্লিকেও পড়তে দিচ্ছেন না, তারপর আবার সম্মিলিতভাবে দোয়া করতেছেন, যেই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে করেছেন কোনো দলিল নেই।